আমি বলবো না, তুমি বলবে।
যাও।
হ্যাঁ।
যাও।
বলছি জমিদার বাবু, তাহলে আমার স্বামীকে খুঁজে এনে দাও।
হ্যাঁ। এক সপ্তাহ টাইম নিয়েছে তো।
হ্যাঁ, হ্যাঁ।
আর যদি এক সপ্তাহের মধ্যে যদি না পেয়েছি না?
শোনো, আমি তোমাকে ডেট দিচ্ছি, এক সপ্তাহ যদি স্বামীকে না পাই অতদিন টাইম আমি নেবো না। আমি এক সপ্তাহ টাইম নেবো না। তোমার তো কষ্ট হচ্ছে, আমি তো জানছি তুমি খাবা কি, তুমি গরিব মানুষ।
কি বলছো?
আমার ময়া আছে জানো।
তুমি কি বললে এক্ষুনি?
এক সপ্তাহ হবে না, তার আগে আমি খুঁজে বাইর করবো।
আর যদি না পেয়েছো, তুমি আমার বাচ্চার বাপ হবে।
মাস তিনেক দাঁড়াও, মাস তিনেক দাঁড়াও, আমি কারো বাপ হবো না।
হ্যাঁ। আসি তাহলে, হ্যাঁ।
এ যাও, ঠিক যাবে, যাও। বাহ বাহ।
বাবু।
এই কিছু বলবা?
হ্যাঁ বলছি, আমার বিচার করুন।
তোমারও বিচার? কেমন ঝামেলা বেড়ে গেলাম।
আমি ছেলের বাপ খুঁজে পাচ্ছি না।
তোমারও ছেলের বাপ পালিয়েছে? ওই পাড়ারই?
Oh no.
Vaccine দিতে হবে বাবু।
বল।
হ্যাঁ, একই পাড়ার ইয়ারও স্বামী নাই, দুই সালাতে পালিয়ে গেছে।
ওই এক সপ্তাহ ডেট নিবি। দেখ।
ঠিক আছে, তোমাকে এক সপ্তাহের মধ্যে তোমার স্বামীকে আমি তোমার কাছে পৌঁছে দেবো। আমি না, আমি খুঁজে দেবো আমি। আর তাই বলে তুমি মনে করছো আমাকে বিয়ে করবো, সে ছেলে আমি নয়।
বলছি যদি খুঁজে না পায় তাহলে তোমাকে বিয়ে করতে হবে।
আমি ক টাকা করবো? যাও যাও যাও, তোমাকে সব ক টাকা বিয়ে করবো, বিড়ির ফ্যাক্টরি খুলবো। যাও যাও।
এবারে এই মেয়েটা দেখ, ওই দেখ, ওই মেয়েটা, ওই মেয়েটা।
হ্যাঁ,
Great.
আমার ভাতার হারিয়ে গেছে।
এই জমিদারি ছেড়ে পালান, এদের ভাতার পালানো রোগ।
কেন?
উয়ারও ভাতার
এই শেষ করলেই সোনিয়া।
চেন্নাই পালিয়ে গেছে।
ভাতারের ভাত খাবে না সবাই, কেউ খাবে না।
ও বলেছে স্বামী, আর আমি বললাম ভাতার।
ও স্বামী ভাতার আলাদা লয়, তাহলে আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ আলাদা।
স্বামী মানে ও স্বামী মানে ও ভাতার মানে ভাত দেয়, আর স্বামী মানে ঠিক আছে, এক সপ্তাহের ব্যবস্থা করবো। যাও যাও। আমি আমাকে বলছেন
আরে ভয় নেই, আমি আছি তো। আই
ভালো মরদ আপনি আছেন, ইট ছুড়ে বাঁচবো। হ্যাঁ
এই লেংটি বানছো কেন?
হ্যাঁ, জমিদারি ছাড়িয়ে দেবে আজ
ওখানে যা আছে ওখানে বলো।
আমাকে।
এ জমিদার বাপ,
জমিদার বাপ নয়, জমিদার বাবু।
বাবু
জমিদার বাবলায় বলো, জমিদার বাবলায় বলো, জমিদার মায়ের ভাতার। শালার অজাতের ভাষার এক ভদ্রলোক জমিদার বাপ।
এটা বলতে হয় এই জমিদার মায়ের ভাতার।
হ্যাঁ
এই
ভালো লাইন গো।
জমিদারটা কোনটা, দুটো না উটো?
জমিদার দুটোই।
আরে আরে, দুটো জমিদার?
হ্যাঁ।
এটা কেমন করে দেয়? একটো মা আমার দুটো ভাতার কি করে হবে?
এই! তুমি বুঝতে পারোনি?
তাও বটে। তাও বটে, একটা মা দুটো ভাতা, তাও বটে। মনে করো তোমার মাকে ও ছেড়ে দিয়েছে, আমি বিয়ে করেছি, হইতেই পারে, সেটা হইতেই পারে। এই না, একে আপনি বিচার করেন, আমার দ্বারাই হবে না বাপ।
আচ্ছা, তোমার কি প্রবলেম বলো তো?
আমার মা ছিল।
আমার বলতে গেলে?
আমার মা ছিল।
হ্যাঁ, ওর মা ছিল, হ্যাঁ।
মানে?
আমাদের পূজা হই মারাংকুড়ি।
হ্যাঁ, উইঙ্কির মানে?
হ্যাঁ।
আরে আমি বুঝতে পারছি না, তুই দেখ।
আদিবাসী, ও কথা বুঝতে পারবে না, ইংলি বিংলি কথা।
আচ্ছা, তুই দেখ, উইঙ্কির মানে কি?
মারাংকুড়ি, আমাদের পুজো হোক না, মারাংকুড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আমাদের পূজা হই মারাংকুড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
ও গুরু, গুরু। গুরু মাতা।
হ্যাঁ, হ্যাঁ।
বাবা গুরু।
হ্যাঁ, হ্যাঁ।
পুজোটা হলো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার মাটোকে কেলি পালিং গেল।
তা ভালো করেছে তোমার। হ্যাঁ।
কে?
হ্যাঁ, অন্যায় করেছে।
আরে, মারাং গুরু কি বললো?
অন্যায় করেছে, অন্যায় করেছে।
আমার মাটোকে লি পালিং গেল।
ওর মা কালি পালিয়ে গেছি, ওই যে তিনটি স্বামী পালাচ্ছি, ওর মাকে তিনজনালি পালাচ্ছি।
পালিং গেল, ঠিক আছে।
হ্যাঁ।
এই বাড়ি ঘরে জমি জায়গাটো আমাকে দিলে না, ও ভাতারটোকে লিখিন দিলে কিনে?
ও, তোমার জমি জায়গা সব ওকে লিখে দিয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি এক্ষুনি তুমি একটা অভিযোগপত্র নিয়ে আলেপ বাবুকে দেখা করো, ব্যবস্থা হয়ে যাবে।
বিচারটা যদি না হয় তাহলে হ্যাঁ।
এমন ঝামেলা।
আরে হবে, হবে।
হবে, হবে।
কথা দিলাম।
আমি কবে আসবো?
হ্যাঁ।
ওই এক সপ্তাহ পরেই সবাই আসবে।
এক সপ্তাহ।
7 দিন, 7 দিন।
আমার লাঠিটা কই? লাঠি, লাঠি।
7 দিন পরে যদি আমি না পাইছি, আমার জমি জায়গা।
হ্যাঁ। হ্যাঁ। এই, যা, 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 যা।
আসতে।
আগো, এ চালান কেন গো?
আরে, এই মেম সাহেব।
হ্যাঁ।
মারাং মারাং কথা বাদ দিবি বটে।
হ্যাঁ।
আমি বুঝতে পারছি না।
চলে।
তবে কথা যেমন দিয়েছি, কথা মতন কাজ হবে।
হ্যাঁ।
তুমি যাও।
7 দিন পরে আসবো।
আরে, 7 দিন পরে যাও।
হ্যাঁ, হ্যাঁ, ও আমি জেনে নিয়েছি।
শোন।
মাথায় ঢালাই পড়বে এবার।
আরে বাবা, ঠিক আছে।
হ্যাঁ, আলেপকে একটা
আরে।
তুমি পার্টি অফিসে আলেপ ভাইকে একটা কথা বলি যাও। যাও, যাও।
আরে যা কেনে।
যাও, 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 যাও।
এই, ওঠ।
এ চাকরি করবো না গো, পাই।
ওঠ।
চাকরি করা মানে ছাগলের পাইকারি করা।
এই মুহূর্তে তোর চাকরি আছে আলাদা।
হ্যাঁ।
গ্রামগঞ্জে ঢলি দে।
হ্যাঁ।
ঢলি দিয়ে একটা কথা শুধু বলবি।
কি?
জমিদারের নতুন আইন।
হ্যাঁ, আইন।
আজ থেকে লাগু করলো।
হ্যাঁ।
যদি রাত 12টার সময় যদি কোনো পুরুষ মানুষ বের হয়, তাকে 100 ঘোড়ার ঘাস কাটানো করা হবে।
তাহলে? কাটতে হবে। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আর যদি কোনো মহিলা বের হয়, তাহলে জমিদার নিজে তাকে বিবাহ করবে।
তাহলে? এই নতুন আইন ঘোষণা করলেন?
নতুন আইন।
ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কই, ঢোল দাও, ঢোল দাও।
ঢোল এখান থেকে টপ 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 করবে।
ঢম ঢম ঢম। ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি, আপনি একটা কাজ করেন।
বেশ, আমি অন্দরমহলে গেলাম।
আপনি চলে যান অন্দরমহলে। এই যে নতুন আইন, আপনারা কান খুলকার শুনিলাও। রাত্রি 12টার পরে যদি কোনো মেয়ে ছেলে বিয়ে হয়, জমিদার বাবু নিজে বিয়ে করবে। আর যদি ছেলে কে বাপ? এ শালা কোথাকার খেপাইলু রে?
চাই, চাই। চাই, গরম চাই।
এই, চা খাগা, তুই খাগা। এই, এই। আরে, কে রে, কে রে ভাই? যাও, যাও।
আপনি তো ভালো আছিস?
হ্যাঁ, ভাষা দেখ, আপনি তো ভালো আছিস কেন? আপনি ভালো আছেন বলতে পারো না?
স্ক্রিন টাচ ভাষা।
ভদ্রলোকের ছা।
এই, আমি এগিয়ে যাচ্ছি কিন্তু।
এই। তুই আগে আমাকে হলো, শোন।
এক্ষুনি তোকে মার্ডার করে দেবো।
মার্ডার কে কাকে করছে দেখ।
ইয়া কেন হইলো?
শালা নিজের মায়ের নিজেই খেয়েছে।
না, না, আমার গায়ে এত ক্ষমতা লাগলো কেন?
শোন।
হ্যাঁ?
আমাদের আইন।
তুই কি দিচ্ছিলিস?
এখনই ঢোল দিচ্ছিলাম।
আমাদের বাড়িতে বেশি করে দিস দিত।
আরে তা নয়, ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ।
আমাদের জমিদার বাবু নতুন আইন ঘোষণা করেছে।
হ্যাঁ।
রাত্রি 12টার পরে আজ মুরগি চুরি, কাল ছাগল চুরি, কাল স্বামী চুরি, কাল মেয়ে চুরি।
হ্যাঁ।
তার জন্য আমাদের নতুন আইন পশ্চিম বাংলার মধ্যে চালু হয়েছে।
হ্যাঁ।
রাত্রি 12টার পরে যদি কোনো মহিলা বের হয়, জমিদার বাবু নিজে বিয়ে করবে।
বের হয়। হ্যাঁ।
আর যদি ছেলে বের হয়, তাহলে 101টা ঘোড়ার ঘাস কাটবে।
চুপেন, চুপেন।
চুপেন। জমিদার বাবু যদি মহিলা বের হয়, তাহলে বিয়ে করবে।
হ্যাঁ। হ্যাঁ।
বাই চান্স।
হ্যাঁ, বাই চান্স মানে?
ধরিলাও জমিদারের মা বের হইল, তাহলে কি করবে?
তাও তো বটে। না, ওদের ফ্যামিলি বাদ দিয়ে যারা নতুন যারা আইন তৈরি করে তাদের জন্য আইন কার্যকরী হবে না।
ও, যারা আইন তৈরি করে তাদের জন্য আইন কার্যকরী হবে না।
হ্যাঁ।
তাইলে ও বাদ গেল।
হ্যাঁ।
যদি বাই চান্স একটা হিজড়া বের হয়?
হ্যাঁ। হ্যাঁ, না, হিজড়ার কথা না, হিজড়ার কথা না। তার মানে হিজড়া মানে কি জানো? তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ।
ওরা সরকার থেকে স্বীকৃতি পেয়েছে, ওরা সুপ্রিম কোর্টের রায় পেয়েছে, ওদের ওপরে কাউরে কিছু বলার নাই, তার জন্য ওদের জন্য কোনো আইনও নাই।
রায় পেয়েছে। তাহলে রাত 12টার পরে যদি কোনো পুরুষ মানুষ বের হয়, তাহলে 100 ঘোড়ার ঘাস কাটতে হবে।
হ্যাঁ। বের হয়, কাটতে হবে।
আর যদি কোনো মহিলা বের হয়,
তাই জমিদার বাবু নিজে বিয়ে করবে।
লে হালুয়া, এই মুহূর্তে বাড়ি যেতে হবে, বৌদিকে যেমন করে হোক বুঝিয়ে বলতে হবে যে রাত 12টার পরে যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার বাবু বিয়ে করিবে, আর যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে 100 ঘোড়ার ঘাস কাটিতে হইবে।